বাবা মা ভিডিও করে। এখানে প্রথমত আমরা 4টা ডিম দিয়ে নিছি, আর এই 4 ডিমের সাথে আমরা হচ্ছে চিনি দিব, তেল দিব, তারপর হচ্ছে এটা দেখা, হ্যাঁ এটা দিয়ে মিক্সড করব। আজকে হচ্ছে আমার দুইজন শেফ আছে, শিপু আর উসামা, ওরা এই পিঠাটা বানিয়ে আমার খাওয়াবে আর কি। আর এই যে আমার ছোট্ট রাজকুমার, হ্যাঁ এবার ছোট্ট বাবাটা দাঁড়ায় আছে। প্রথমে হচ্ছে এই তিনটা জিনিস একত্রে মিক্স করে নিতে হবে। তাহলে চিনি দাও, চিনি দিয়ে দাও। ও পড়ে যাবা বাবা, এই যে আরো বেশি দিতে হবে চিনি, এভাবে না, আরো বেশি করে দাও। এবার তো আন্দাজ বোঝা যাবে না, আরো দাও। না চিনি আরেকটু বেশি দেওয়া লাগবে না, না মজা হবে না।
আরো আরো লাগবে।
আরেকবার আরেকটু দাও, এটা যখন একদম সাদা সাদা হয়ে যাবে এ পর্যায়ে এসে তোমরা মিক্স করো। হ্যাঁ এনাফ, দাও। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ বাবা, তুমি খেলা করতেছো?
তেল দাও অল্প একটু।
দাঁড়াও, তেল পরে, তেল পরে, এখন না, এখন না, এটা একদম সাদা হয়ে আসবে তখন দিবা তেল। আরো ই করো, মিক্স করো, আরো মিক্স করতে হবে। রাফান এটা কিন্তু দিয়ে দেবে। এবং দুষ্টু বাবাটা, দুষ্টু করে সব সময়ের সাথে। এটা একদম যখন মানে সাদা সাদা হয়ে যাবে তারপর বুঝবো যে এটা মিক্সড হয়েছে। অনেকক্ষণ করতে হবে, প্রায় 2 থেকে 3 মিনিট এটা মিক্স করতে হবে, তারপর আটা দিতে হবে আস্তে আস্তে। লবণ দিছো? লবণ নিয়ে আসো একটু। হ্যাঁ লবণ ছাড়া তো ভালো লাগবে না, হালকা লবণ দিতে হবে আর কি। আমি একটা ইউটিউবে একটা ভিডিও দেখছি, সেটার মধ্যে তো লবণ দেয় নাই।
মিষ্টি মিষ্টিতে লবণ না।
হ্যাঁ এই বাবু, এই বাবু, হ্যাঁ মিষ্টিতে লবণ না দিলেও চলে, কিন্তু হালকা একটু লবণ দিলে ভালো হয়।
এতটুকু আর
হালকা একটু লবণ দিলেই হবে। হ্যাঁ এনাফ, দাও আমার কাছে দাও, আমি তোমাদেরকে একটু হেল্প করে দেই। এটা যতক্ষণ না পর্যন্ত একটা সাদা কালার চলে আসবে ততক্ষণ এটা মিক্সড করতে হবে। হ্যাঁ এই পর্যায়ে আমরা একটু তেল দিয়ে নিব এটার মধ্যে। দাও, হবে না?
হুম
আচ্ছা তো তোমরা বানাচ্ছ, আমি কিছু বলবো না। এই যে আমার মিষ্টি বাবা কিভাবে তাকায় আছে, মাকে খুশি করে।
আর লাগবে
এই এই কি চাচ্ছে দাও, এই যা যা কি চাচ্ছে দাও, আয় আয় আমাদের বাবা লুচনি লাগবে বাবা, তুমি নিয়ে আসো।
মিষ্টি আনবে,
আপুদেরকে বলতেছো কেন আব্বু? তুমি নিয়ে আসো, যাও নিজের কাজ নিজে করো।
আপু তুমি আনো।
এই যে এই যখন এই কালারটা চলে আসবে তখন এখন আমরা আটা দিয়ে নিব। অল্প অল্প করে আটা মিক্সড করতে হবে। দাও পুরোটা, দাও পুরোটা দিয়ে দাও। হ্যাঁ, অল্প অল্প করে আটা মিক্স করে নিব। আরো আটা লাগবে। আরো দাও। দাও, আরো দাও। এই যে আমার বাবা লুসনি নিয়ে আসছে। আব্বু, লুসনি দিয়ে ধরতে হয় না পাতিল, আপুরা বুঝে না। আরো লাগবে আটা। আটা হবে নাকি কিনে আনতে হবে, শেষ হয়ে গেছে। দেখি আমি হাতটা দিয়ে আসি হ্যান্ড দিয়ে, তারপর হাত লাগাইতে হবে, এটা দিয়ে হবে না এখন আর।
শক্ত বানাইলো।
হ্যাঁ, এগুলো ফালানোর ব্যবস্থা করো এটা থেকে। হ্যাঁ, ধরে রাখো। এটার মধ্যে কিন্তু একটু পানি মিক্সড করা যাবে না। সব ডিম, তেল আর
চিনি।
চিনি। তুমি কি হাত দিয়ে আসছিলে নাকি? আমি তো দেখি নাই তুমি যে হাত দিয়েছো।
একটু আগে মানে জিনিসপত্র দেখে
শিবু কনফিউশন করে গেছে।
এই যে এটা দিয়ে এমনি দিতে
কেমনে?
এই যে এটা কিছু এমনি দিতে তাহলে চারখানে কেটে নিচে পড়বে।
দাও আর একটু দাও, আটা দাও, আরো আটা লাগবে। যা দাও, আটা মনে শেষ হয়ে যাবে, পরে কিনে আনা লাগবে।
ময়দা আছে, ময়দা আছে।
শুনে বাবাটা কি করে, কিভাবে দেখে রাফান, কিভাবে দেখতেছে মা কি করে।
ময়দা।
অবশেষে আমাদের আটা শেষ, তারপর আমরা ময়দা অ্যাড করতেছি, কারণ হয়েছে এই আর দিও না, বেশি হয়ে গেছে, নরম হয়ে গেছে। দাও অল্প একটু তেল দাও, হাতের মধ্যে লেগে যাচ্ছে, এজন্য আমরা অল্প একটু তেল অ্যাড করবো। এটার উপরে দাও, ব্যাককল মেয়ে, এটার উপরে দাও। ভিডিও তো তোমার ব্যাককল কইছি হয়েছে। দেখেন ডোটা কত সুন্দর হয়ে গেছে।
হাতে লাগে।
ঠিক এ পর্যায়ে আসার পরে এখন আমরা একটু তেল দিয়ে এটাকে ডেকে রাখবো আধা ঘন্টার মতো। হ্যাঁ, এনাফ। এতটুকু তেল দিয়ে মাখিয়ে আমরা ডেকে রাখবো।
কি করবো?
এরপর যে একটা প্লেট দিয়ে আমি এটাকে ডেকে রাখবো আধা ঘন্টা। নিয়ে যাও, ডেকে রাখো। আমাদের ছোট সাহেব বেলুন পিঠে নিয়ে রেডি পিঠা বানানোর জন্য। আবু রেডি? এটা এটা দুষ্টু করে না বাবা, দুষ্টু করে না। আর এই যে আধা ঘন্টা রাখার পরে দেখেন কতটা এটা ফুলে গেছে অনেকটা। আর এই যে দেখেন কতটা সফট হয়েছে, অনেক সফট হয়েছে। এটা ভিতরে দেওয়ার পর এটা আবার উঠে আসতেছে সাথে সাথে, মানে এটা অনেকটা সফট হয়েছে। এখন আমরা পিঠা বানিয়ে নিব। পিঠা বানাচ্ছে হচ্ছে এখন শিপু। বেশি করে নাও, অনেক বড় করে বানাও।
একটা বানায় দেখি।
আচ্ছা একটা বানায় দেখো প্রথমে। দুষ্টু বাবু, এটা তোমার হাতে রাখো, হাত কাটে না যেন। হ্যাঁ ওকে ওকে পাপা। আচ্ছা তুমি পিঠা বানাও, মা তোমাকে কিছু বলে না তো আব্বু। তো এ পর্যায়ে আমাদের পিঠা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। অনেকগুলো পিঠা বানানো হয়েছে। ভিডিওর মধ্যে আ করতে হবে। তো দেখেন কত সুন্দর সুন্দর পিঠা, তো দেখেন কত সুন্দর সুন্দর পিঠা বানানো হয়েছে। এখন আমরা এগুলো হচ্ছে তেলে ভাজবো। ওকে দেওয়া হচ্ছে না কেন জানো? আচ্ছা দিয়ে দাও, সব ইনস্ট্রুমেন্ট ওরা দিয়ে দাও, তাহলে হবে। কি কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরো ধরো ধরো। হ্যাঁ ও মা, কেন এত রাগ হয়েছে কেন আমার বাবাটার? হ্যাঁ এই যে রাগ করে কি করে, এত রাগ হয়েছে কেন আমার বাবাটা? ও মা, আচ্ছা ভয় পাচ্ছি তো আমি, মাটা তো অনেক ভয় পাচ্ছে, মাটা বলছিল। এত আরো আরো কম হওয়া, অনেক বেশি হয়ে গেছে, পুরো না কেন? অনেক সুন্দর হয়েছে। আর একটা খায় দেখলাম অনেক সফট হয়েছে।
অনেক ডিম দিছি যে, যত ডিম দেবো তত মজা হইবে।
দেখি
খারাপ।
আমরা তো কোনো পানি ইউজ করছি না, এখন আরো বেশি সফট হয়েছে। তো এই ছিল আমাদের আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না সবাই। আর শেফ হচ্ছে দুইজন, ওসামা শিপু।